কত বড় ফাজিল দেখছেন? দেখেন কত বড় দুষ্ট, চেয়ার নিয়ে কি করবে শুধু সেইটা একটু দেখেন। এত দুষ্ট হইছে পাখিটা। ফুল, ওই আল্লাহ, আবার একটু ফুল পড়ছে। চেয়ার নিয়ে কই যাও? ব্রাশ করবা? ব্রাশ করতে যায়। ওই তো, ওইটা কি করবা? ব্রাশ ব্রাশ করতে যায়। কে বলো? কি সাহস, ব্রাশ করতে কই ওঠে? ব্রাশ করতে কই ওঠো মা? হ্যাঁ, এটা কোনো কথা? দেখছেন? হ্যাঁ, আচ্ছা করবা।
গোসল করবো।
এই যে ব্রাশ করতে কই উঠছে?
এখনই করবো গোসল।
এই এটা কোন ধরনের ব্রাশ?
গোসল এখনই করবো।
এই যে এটা কোন ধরনের ব্রাশ? এটা কোনো কথা? এই মেয়ে যে কি পরিমাণে দুষ্ট হইছে, বেসিংয়ের উপরে উঠে বসে থাকে। ওখানে উঠে কেউ ব্রাশ করে? এই মেয়ে শোনো, ওখানে উঠে কেউ ব্রাশ করে? পায়ে পা ভিজে ভিজে ব্রাশ করে? কি এটা কোন খেলা? এখান থেকে যদি পড়ে যাও তোমার এত সাহস হয়েছে কে? এদিকে তাকাও।
আমু গোসল করবো।
হ্যাঁ বলো। নামো নামো।
আমু আবার সাবান নেব।
হ্যাঁ আচ্ছা দাও। আর আরেকজনে গেছে ব্রাশ ইয়া করতে, ওই কি বলে গোসল করতে গেছে একা একা।
তুই তুই
আচ্ছা যাও। এই যে মেয়ে নামো নামো। দেখছো পিছনে পড়ে যায় না কি?
গেঞ্জিটা আগে খুলে দাও।
নামো। দুইজন আছে দুই দিকে, একজনে ঢুকছে বাথরুমের মধ্যে গোসল করার জন্য, আর একজন আসছে এখানে। মানে এরা সারাক্ষণ আমাকে নাচাইয়া ছাড়ে। কি তুমি কি নামবা না? নামো নামো বলছি, নামো।
এই সাবান আমাকে ডাক্তার দিয়েছে।
কি তোমার কি আচ্ছা, কত বড় দুষ্টু হইছে এই মাইয়ারা। কি তুমি কি এখানেই গোসল করবা? এখানে কেউ গোসল করে? বৃষ্টি ভেজবা?